আপনার কাছে ড.ইউনূস সাহেবকে কেমন লাগে? ড.ইউনূস সাহেবকে আপনার কাছে কেমন লাগে? আপনি কোন রাজনৈতিক দলের সাথে যুক্ত আছেন?
না, আমি কোনো রাজনীতি করি না, আমি আমার কর্মজীবন নিয়ে ব্যস্ততা।
স্বৈরাচার স্যার যখন চাইছে যে 41 সাল পর্যন্ত থাকতে, ওনারা 41 সাল পর্যন্ত রাখা উচিত।
তো এবার আমি আমাদের এই মুরব্বী চাচাকে বলবো উনি আসলে কি ড.ইউনূস সাহেবের পক্ষে নাকি বিপক্ষে। আঙ্কেল একটু একটু একটা মিনিট সময় দেন। ড.ইউনূস সাহেবকে আপনার কাছে কেমন লাগে? লক্ষ্মীপুরের মানুষ ড.ইউনূস সাহেবকে ভালোবাসে কিনা, ওনাকে কোন চোখে দেখে আজকে সেটা তুলে ধরবো। আমি এখন যেখানে আছি লক্ষ্মীপুর মজু চৌধুরীর হাট, পাঁচজন লোককে প্রশ্ন করব, পাঁচজনের ভিতর দেখি কয়জনে আপনার ওনার পক্ষে কথা বলে এবং কয়জনে আপনার ওনার বিপক্ষে কথা বলে। সাথেই থাকবেন। তো আসেন আমরা এই লোকটার সাথে কথা বলি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনার ড.ইউনূস সাহেবকে আপনার কাছে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ খুব ভালো। হ্যাঁ, আমাদের এই দেশে আমার এই বয়সে আমি বহুত এমপি মন্ত্রী দেখছি, এই দেশের ক্ষমতাশীল দেখছি। হ্যাঁ, আমাদের দেশে 5 বছর থাকুক, আমরা তাকে দেখি সে এই দেশে কি করে আমাদের জন্য। আর সবাই তো অবকাঠামো তৈরি করছে আমাদের জন্য, এই দেশে আমাদের জন্য কিছু তৈরি করে সে যাক, আমরা তাকে দেখতে চাই 5 বছর অন্তত।
মানে আপনি ওনাকে 5 বছরের জন্য চাচ্ছেন?
হ্যাঁ, অসম্ভব 5 বছর এই দেশে সবাই ছিল, আওয়ামী লীগ ছিল, বিএনপি ছিল, এখন বর্তমানে সে আসুক, সে থাকুক, আমরা দেখি সে কি করতে পারে আমাদের।
আপনি কোন রাজনৈতিক দলের সাথে যুক্ত আছেন?
না, আমি কোনো রাজনীতি করি না, আমি আমার কর্মজীবন নিয়ে ব্যস্ততা, আমার সংসার নিয়ে আমি দুটো ডাল ভাত খেয়ে ব্যস্ত।
একজন সাধারণ মানুষের জায়গা থেকে বলতেছেন।
অবশ্যই এটা।
তাহলে এই মানুষটা উনি আপনার ড.ইউনূস সাহেবকে 5 বছরের জন্য চাচ্ছে। তো আমরা আরো চারজনের থেকে মতামত নিব, দেখি ওনারা কি বলে, আমরা খুঁজে দেখবো, আমরা দেখি কার সাথে করা যায়। আরেকটা কথা বলি, আমি কিন্তু এখানে আপনারা অনেকে মনে করবেন যে আমি আপনার পূর্ব পরিকল্পিতভাবে মানুষকে শিখিয়ে দিচ্ছি, না, এরকম কোনো কিছুই না। একেবারে সঠিকভাবে উপস্থাপন করব যে পাঁচজনের ভিতর কয়জনে ওনার পক্ষে কথা বলে, ঠিক আছে? তো সাথেই থাকবেন। তো আমরা এই আনসার ভাইয়ের সাথে কথা বলবো। আপনার কাছে ড.ইউনূস সাহেবকে কেমন লাগে?
ভালো লাগে।
ওনাকে আপনার উনি কি নির্বাচন দিয়ে চলে যাবে নাকি উনি কয়েক বছর থাকা দরকার?
উনি থাকুক, আমরা বলতেছি উনি থাকুক, উনি থাকলে দেশে সর্বদিকে ভালো হবে।
ওনাকে অন্তত কয় বছর সময় দেওয়া দরকার দেশের, মানে দেশের জন্য?
আমি মনে করি 5 বছর দেওয়া দরকার।
5 বছর।
জি।
তাহলে আমাদের এই আনসার ভাই আপনার 5 বছর উনি চাইছে। এই পর্যন্ত দুইজনে ড.ইউনূস সাহেবের পক্ষে আছেন, তো আরো তিনজনের সাথে কথা বলবো, সাথেই থাকবেন। তো ইয়াং জেনারেশন যারা আছে তাদের মতামতটা একটু নিয়ে একজনের। ভাইয়া, তোমার কাছে আপনার ড.ইউনূস সাহেবকে কেমন লাগে?
উনি খুব ভালো মানুষ, আমরা চাই উনি আরো কয়েক বছর থাকুক।
আচ্ছা,
স্বৈরাচার স্যার যখন চাইছে যে 41 সাল পর্যন্ত থাকতে, ওনারা 41 সাল পর্যন্ত রাখা উচিত বাংলাদেশের পরিবর্তন করার জন্য। বাংলাদেশে অনেক জবলেস পার্সন আছে, ওদের জন্য ডাক্তার খুবই প্রয়োজন।
ড.ইউনূস সাহেবকে মানে আপনি কত বছর চাচ্ছেন আনুমানিক যে উনি ক্ষমতায় থাকুক?
হ্যাঁ, আমি চাই অন্তত 41 সাল পর্যন্ত থাকুক।
41 সাল পর্যন্ত। মানে এই প্রথম একজনকে পাইলাম যে উনি 41 সাল পর্যন্ত ড.ইউনূস সাহেবকে চাচ্ছে। তো এই পর্যন্ত আমরা কয়জন, তিনজনের সাথে কথা বলছি, তিনজনই ড.ইউনূস সাহেবের পক্ষে ছিল। আরো দুইজনের সাথে আমরা কথা বলবো, দেখা যাক ওই দুইজন কি ওনার বিপক্ষে নাকি পক্ষে থাকে। দেশের মানুষ যদি চায়।
একটা গণতন্ত্র
আচ্ছা, যেহেতু আপনারা
ঠিক
রাজনীতির সাথে যুক্ত তাহলে দরকার নাই, ঠিক আছে? তো এবার আমি আমাদের এই মুরব্বী চাচাকে বলবো উনি আসলে কি ডক্টর ইউনূস সাহেবের পক্ষে নাকি বিপক্ষে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ডক্টর ইউনূস সাহেবকে আপনার কাছে কেমন লাগে?
ভালো লাগে, ভালো লাগে জি।
ভালো লাগে। ওনাকে আপনার নির্বাচন দিয়ে চলে যাবে নাকি অন্তত ওনাকে সময় দেওয়া দরকার কয়েক বছর? হ্যাঁ
না, সময় তো ওনাদের নির্বাচন দেওয়ার দরকার, নির্বাচন দেওয়া দরকার।
হ্যাঁ, আপনার হিসাবে ওনাকে নির্বাচন দেওয়া দরকার।
যে যে
হ্যাঁ, ওনাকে মানে অন্তত কয়েক বছর দেশের জন্য, দেশের মঙ্গলের জন্য রাখা দরকার কিনা?
ওনার নির্বাচন করে ওনার ক্ষমতা চাইলে নির্বাচন করে যাইতে পারবে, এছাড়া না তো।
হ্যাঁ, এখন একটা কথা আছে না, আমরা তো পূর্ব তো অনেক রাজনৈতিক দল ক্ষমতায় ছিল, তারা কি করছে, এখন দেশের অনেক মানুষ চাইতেছে সেই ক্ষেত্রে আপনার ওনাকে নির্বাচন ছাড়াও তো দেশের মানুষ, অধিকাংশ মানুষ চাইলে রাখা যায়, তাই না?
না তো ওনার তো তত্ত্বাবধান সরকার, ওনার ভাবে থাকবে কিভাবে?
মানে ওনাকে আপনার ভালো মনে হচ্ছে যে উনি ক্ষমতায় থাকলে দেশের ভালো কিছু হবে, ভালো কিছু হবে।
ইনশাল্লাহ ভালো
হ্যাঁ, তার মানে আপনি ডক্টর ইউনূস সাহেবের পক্ষে আছেন, পক্ষে আছেন।
পক্ষে।
তো নম্বর লোক উনি ডক্টর ইউনূস সাহেবের পক্ষে আছে। তো টোটাল আমরা পাঁচজনের ভিতর চারজনেই পাইছি কিন্তু ডক্টর ইউনূস সাহেবের পক্ষে। তো আর একজন আসেন দেখি উনি আর একজন কে, কার সাথে কথা বলা যায়। আসসালামু আলাইকুম আঙ্কেল, একটু একটু একটা মিনিট সময় দেন। ডক্টর ইউনূস সাহেবকে আপনার কাছে কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে?
জি।
উনি কি আপনার কয়েক বছর থাকবে ক্ষমতায় নাকি নির্বাচন দিয়ে চলে যাবে? আপনার মতামত কি?
এটা আমি নির্বাচন দিয়ে চলে যাইব।
নির্বাচন দিয়ে চলে যাবে না?
জি।
ওনাকে দেশের ক্ষমতায় মানে দেশের জন্য অন্তত কয়েক বছর থাকা উচিত কিনা?
হ্যাঁ, উনি লোক ভালো থাকলে থাকা ভালো,
মানে ওনার কাছে আপনি ওনাকে কতটুকু চিনেন, উনি কি ভালো কিনা, ওনার দ্বারা দেশের ভালো কিছু হবে কিনা, দেশের মানুষ ভালো থাকবে কিনা,
দেশের মানুষ ভালো থাকবো না দ্বারা।
ওনার দ্বারা ভালো থাকবে?
জি।
মানে আপনি ডক্টর ইউনূস সাহেবের পক্ষে আছেন?
জি।
হ্যাঁ, আচ্ছা, উনি আপনার ডক্টর ইউনূস সাহেবের পক্ষে আছে।
জি।
তো এই পর্যন্ত আমরা পাঁচজনের সাথে কথা বলছি। আপনাদেরকে বলবো, আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে একেবারে মানে খুব মানে সত্যটা যেটা সেটা আমি তুলে ধরছি, আমি কাউকে শিখিয়ে দিই নাই। আপনার লক্ষ্মীপুরের মানুষ পাঁচজনকে বলছি, পাঁচজনই কিন্তু আপনার ডক্টর ইউনূস সাহেবের পক্ষে আছে। মানে আপনার শুধু একজন ওই যে মুরব্বী আঙ্কেল বলছিল কি আপনার ডক্টর ইউনূস সাহেব নির্বাচন দিয়ে চলে যাবে, এমনি কিন্তু ওনার পক্ষে আছে, ঠিক আছে? তো সবাই কিন্তু চাচ্ছে যে ডক্টর ইউনূস সাহেব থাকুক অন্তত 5 বছর, কেউ আরো বেশি, ঠিক আছে? তো আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি লক্ষ্মীপুর থেকে। আসসালামু আলাইকুম।